নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক ভূরাজনৈতিক দাবার কথা বলবো যেখানে এক পক্ষ ভেবেছিল তারা রাজাকে এক চালে কিস্তিমাত করে দেবে, কিন্তু তারা জানত না যে বিপক্ষের সৈন্য, হাতি, ঘোড়া সব এক এমন জায়গায় পাতা আছে যে তাদের নিজেদের রাজাই উল্টে বিপদে পড়ে যাবে। এই কাহিনী আমেরিকার একতরফা দাদাগিরির, ভারতের ঠান্ডা মাথার কৌশলের আর বিশ্বমঞ্চে ক্ষমতার ভারসাম্যের এক নাটকীয় পরিবর্তনের। এই কাহিনী এক হুমকির, যা আদতে ভারতের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। তাই আজ শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই এপিসোডটি শুধু কিছু খবরের বিশ্লেষণ নয়, এটা হলো নতুন ভারতের সেই আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি যা আজ সারা বিশ্ব দেখছে। বন্ধুরা, তারিখটা ছিল আটই আগস্ট। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ভারতের জন্য এটা ছিল এক ফাইনাল ডেডলাইন। হুমকিটা ছিল পরিষ্কার, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে, নইলে ভারতের ওপর এমন অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপানো হবে যা ভারতের অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে। ট্রাম্পের খেলার স্টাইলটাই এরকম, প্রথমে চাপ সৃষ্টি করো, তারপর হুমকি দাও, আর শেষে একটা আলটিমেটাম দিয়ে দাও। তিনি ভেবেছিলেন ভারত হয়তো চাপের মুখে নতি স্বীকার করবে, কিন্তু ভারত তার নিজের জাতীয় স্বার্থকে সবার ওপরে রেখে নিজের মতো এগিয়ে যায়। আর যখনই আটই আগস্টের ডেডলাইন পেরিয়ে গেল, ট্রাম্প তার আসল তাসটি খেললেন। হোয়াইট হাউস থেকে ঘোষণা করা হলো যে ভারতের সাথে সমস্ত রকম ট্রেড আলোচনা জরুরি ভিত্তিতে বন্ধ করে দেওয়া হচ্ছে। ভারতের সবচেয়ে বড় মিডিয়া হাউসগুলো এই খবরটি ফলাও করে ছাপল। হেডলাইন ছিল Trump rules out trade talks with India. কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি, বরং এখান থেকেই শুরু হয়েছিল আসল মাইন্ড গেম। ট্রাম্প ভেবেছিলেন এই চাল দিয়ে তিনি ভারতকে কোণঠাসা করে দেবেন, কিন্তু আমেরিকার এই ঔদ্ধত্যের জবাব ভারত যেভাবে দিল তা কি তিনি স্বপ্নেও ভেবেছিলেন? ট্রেড আলোচনা বন্ধ করার ঘোষণার পরেই ট্রাম্প সিএনবিসিকে দেওয়া এক ইন্টারভিউতে এমন এক বোমা ফাটালেন যা শুধু ভারত নয়, গোটা বিশ্বের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিয়েছিল। তিনি সরাসরি ইঙ্গিত দেন যে ভারত থেকে আসা ওষুধের ওপর ট্যারিফ বাড়িয়ে দুশো পঞ্চাশ শতাংশ পর্যন্ত করা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আড়াইশো শতাংশ ট্যাক্স। অর্থাৎ ভারতে তৈরি যে ওষুধের দাম আমেরিকায় দশ ডলার, সেই ওষুধের দাম বেড়ে দাঁড়াবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার। এটা ছিল আমেরিকার ইতিহাসে কোনো দেশের বিরুদ্ধে লাগানো সবচেয়ে বড় শাস্তিমূলক শুল্কের হুমকি। এই পদক্ষেপের পেছনে ট্রাম্পের যুক্তি কী ছিল? তার মতে তিনি আমেরিকা ফার্স্ট নীতি মেনে আমেরিকার নিজস্ব ওষুধ উৎপাদন শিল্পকে বাঁচাতে চান। কিন্তু এটা ছিল একটা অজুহাত মাত্র। আসল কারণ ছিল তার ইগো এবং ভারতের স্বাধীন বিদেশ নীতির প্রতি তার আক্রোশ।
ভারত যে রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করেনি, এটাই ছিল তার রাগের মূল কারণ। তিনি ভারতকে এমন একটা শিক্ষা দিতে চেয়েছিলেন যাতে ভবিষ্যতে কোনো দেশ আমেরিকার কথা অমান্য করার সাহস না দেখায়। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে তিনি যে ডালে বসে আছেন সেই ডালটাই কাটতে চলেছেন। কারণ ভারত হল Pharmacy of the World বা বিশ্বের ঔষধালয়। আর এই ঔষধালয়ের দরজা বন্ধ করার অর্থ হল আমেরিকার নিজের লক্ষ লক্ষ নাগরিককে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। এবার আসুন একটু অঙ্ক কষি। ট্রাম্পের এই আড়াইশো শতাংশ ট্যারিফের হুমকিটা আদতে কার জন্য বেশি ক্ষতিকর ছিল, ভারত না আমেরিকা? পরিসংখ্যান শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমেরিকার বাজারে যত জেনেরিক ওষুধ বিক্রি হয় তার প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি যায় ভারত থেকে। জেনেরিক ওষুধ মানে হলো সেই সব ওষুধ যেগুলোর পেটেন্ট শেষ হয়ে গেছে এবং অনেক কম দামে তৈরি করা যায়, যেমন প্যারাসিটামল বা সুগারের মেটফরমিন। ভারতের ফার্মা এক্সপোর্টের সবচেয়ে বড় বাজার হলো আমেরিকা। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে ভারত প্রায় এইট পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের অর্থাৎ প্রায় ছিয়াত্তর হাজার কোটি টাকার ওষুধ আমেরিকায় রপ্তানি করেছে। আমেরিকার মোট ঔষধ আমদানির একত্রিশ শতাংশেরও বেশি আসে একা ভারতের থেকে। এখন ভাবুন, যদি এই বিপুল পরিমাণ ওষুধের দাম হঠাৎ করে আড়াই থেকে তিন গুণ বেড়ে যায় তাহলে কি হবে? আমেরিকার সাধারণ মানুষের ওপর আকাশ ভেঙে পড়বে। একজন ডায়াবেটিসের রোগীর মাসের ওষুধের খরচ যদি এখন চল্লিশ ডলার হয়, ট্যারিফের পর সেটা বেড়ে একশো কুড়ি থেকে দেড়শো ডলার হয়ে যাবে। আমেরিকার হেলথ কেয়ার সিস্টেম, যা ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল, তা পুরোপুরি ভেঙে পড়বে। সরকার মেডিকেয়ার এবং মেডিকেইড প্রোগ্রামের বাজেট হু হু করে বেড়ে যাবে, যার বোঝা চাপবে সাধারণ করদাতাদের ওপর। অস্ট্রেলিয়ার স্বাস্থ্যমন্ত্রী পর্যন্ত এই বিষয়ে সতর্ক করে বলেছিলেন যে এই ট্যারিফ কার্যকর হলে সবচেয়ে বেশি ক্ষতি হবে আমেরিকার নাগরিকদের, কারণ চল্লিশ শতাংশের বেশি জেনেরিক ওষুধের বাজার থেকে উধাও হয়ে যাবে অথবা তার দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। আমেরিকার মাথায় এমনিতেই থার্টি সেভেন ট্রিলিয়ন ডলারের বেশি দেনা। এই পরিস্থিতিতে নিজের দেশের মানুষের চিকিৎসার খরচ তিনগুণ বাড়িয়ে দেওয়াটা কি কোনো বুদ্ধিমানের কাজ? এটা ছিল একটা নিখুঁত আত্মঘাতী গোল। ট্রাম্প ভারতকে আঘাত করতে গিয়ে আসলে নিজের দেশের অর্থনীতি এবং স্বাস্থ্য ব্যবস্থার শিরদাঁড়াই ভাঙার ব্যবস্থা করেছিলেন। এই টানাপোড়েনের মধ্যে বিশ্ব এক বিরল দৃশ্য দেখল। ভারত আমেরিকা দ্বন্দ্বে হঠাৎ করে প্রবেশ করল চীন। সাধারণত এই ধরনের পরিস্থিতিতে চীন চুপ করে থাকে অথবা দুই দেশকেই সমালোচনা করে, কিন্তু এইবার তারা সরাসরি ভারতের পাশে এসে দাঁড়ালো। ভারতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত প্রকাশ্যে আমেরিকার বিরুদ্ধে বিবৃতি দিয়ে বললেন, আমেরিকার এই ধরনের আচরণে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা ভারতের পাশে আছি।
তিনি আমেরিকাকে বুলি বা গুন্ডা বলে আখ্যা দেন এবং বলেন, যদি আপনি একজন গুন্ডাকে এক ইঞ্চি ছাড় দেন তবে সে আপনার থেকে এক মাইল কেড়ে নেবে। এটা একটা অসাধারণ ঘটনা ছিল। ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন চীন এই সুযোগটাকে নিজের স্বার্থে ব্যবহার করছে। একদিকে সে নিজেকে গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলোর নেতা হিসেবে তুলে ধরতে চেয়েছে, আর অন্যদিকে আমেরিকাকে এক আগ্রাসী এবং অবিস্মরণীয় শক্তি হিসেবে প্রমাণ করতে চেয়েছে। কারণ যাই হোক না কেন, এর ফলে ওয়াশিংটনের কাছে একটা স্পষ্ট বার্তা পৌঁছে গেল যে এই লড়াইয়ে ভারত একা নয়। বিশ্বজুড়ে আমেরিকার একতরফা আধিপত্যের দিন যে শেষ হতে চলেছে, এই ঘটনা ছিল তারই এক জ্বলন্ত প্রমাণ। আমেরিকা যখন একদিকে হুমকি আর ট্যারিফের ভয় দেখাচ্ছিল, ভারত তখন পর্দার আড়ালে এক অবিশ্বাস্য মাস্টার স্ট্রোক খেলে দিল। আর এই চালটা ছিল রাশিয়াকে নিয়ে। যে রাশিয়াকে কেন্দ্র করে এত সমস্যার সূত্রপাত, সেই রাশিয়াকেই ভারত তার তুরুপের তাস হিসেবে ব্যবহার করল। স্পুটনিকের এক রিপোর্ট অনুযায়ী ভারত খুব দ্রুত গতিতে পশ্চিমী দেশগুলোকে পেছনে ফেলে রাশিয়ার সবচেয়ে বড় ফার্মাসিউটিক্যাল সাপ্লায়ার হয়ে উঠছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমী দেশগুলো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে। এর ফলে রাশিয়ার বাজারে ভালো মানের ওষুধের একটা বড় সংকট তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে রাশিয়া ভারতকে কেবল একজন বাণিজ্যিক সহযোগী হিসেবে নয়, বরং একজন বিশ্বস্ত স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখছে। রাশিয়ার ফার্মাসিউটিক্যাল বাজার প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের। ভারত যদি এই বাজারের একটা বড় অংশ দখল করতে পারে, তাহলে আমাদের কোম্পানিগুলোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের এক নতুন ব্যবসার দরজা খুলে যাবে। আর ভারত ঠিক এই সুযোগটাই কাজে লাগিয়েছে। ইন্ডিয়ান ফার্মা আউটলুকের রিপোর্ট অনুযায়ী রাশিয়ার পেনজা অঞ্চলে ভারতীয় কোম্পানিগুলোর জন্য নতুন এক্সপোর্ট অপরচুনিটি তৈরি হয়েছে। এমনকি সাপ্লাই চেইনকে আরও মজবুত করার জন্য বেশ কিছু ভারতীয় কোম্পানি তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রাশিয়ায় শিফট করার কাজও শুরু করে দিয়েছে। এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হলো আমেরিকা যদি ভারতের জন্য তার দরজা বন্ধও করে দেয়, ভারতের ফার্মা ইন্ডাস্ট্রির খুব বেশি ক্ষতি হবে না, কারণ তার আগেই ভারত আমেরিকার চেয়েও এক নির্ভরযোগ্য এবং বড় বাজার প্রায় তৈরি করে ফেলেছে। রাশিয়া কার্যত ভারতকে আমন্ত্রণ জানিয়েছে যে আমেরিকার বাজারে কোনো সমস্যা হলে রাশিয়ার দরজা ভারতের জন্য সবসময় খোলা। ট্রাম্পের হুমকি এভাবেই ভারতের জন্য সাপে বর হয়ে দেখা দিল। যখন ট্রাম্প এবং তার উপদেষ্টারা দেখলেন যে তাদের এই দুশো পঞ্চাশ শতাংশ ট্যারিফের হুমকি ভারতের উপর কোনো প্রভাব ফেলছে না, উল্টে আমেরিকার অর্থনীতিতেই এর বিধ্বংসী প্রভাব পড়তে চলেছে এবং ভারতের বিকল্প পথও খুঁজে নিয়েছে, তখন তারা যা করতে বাধ্য হলো সেটাই হলো এক বিরাট ইউটার্ন। হোয়াইট হাউস থেকে ধীরে ধীরে সুর নরম করতে শুরু করল। ট্রাম্পের এক উপদেষ্টা বললেন, ভারতের সাথে আমাদের আলোচনা চলছে, ভারত আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার। অবশেষে ট্রাম্প তার সেই বিধ্বংসী ট্যারিফের পরিকল্পনা থেকে আপাতত পিছিয়ে আসতে বাধ্য হলেন।
ফার্মাসিউটিক্যাল সেক্টরকে তৎকালীন ট্যারিফের প্রভাব থেকে বাইরে রাখা হলো। বন্ধুরা, এই পুরো ঘটনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, এটা সেই পুরনো ভারত নয় যে কোনো দেশের হুমকিতে ভয় পেয়ে যাবে। এটা নতুন ভারত যে তার জাতীয় স্বার্থকে সবার ওপরে রাখে এবং মাথা উঁচু করে নিজের সিদ্ধান্ত নেয়। দ্বিতীয়ত, ভূরাজনীতিতে কোনো দেশই চিরস্থায়ী বন্ধু বা শত্রু হয় না। আজ যে আমেরিকা ভারতের সবথেকে বড় বাণিজ্যিক পার্টনার, কাল সেই আমেরিকাও নিজের স্বার্থে ভারতের ক্ষতি করতে দুবার ভাববে না। তাই কোনো একটি দেশের উপর অতিরিক্ত নির্ভরশীলতা কমানো কতটা জরুরি তা এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তৃতীয়ত, ভারতের কৌশলগত গভীরতা। আমেরিকা যখন চাপ সৃষ্টি করছে, ভারত তখন নীরবে রাশিয়ার সাথে তার সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটাই হলো এক পরিণত এবং দূরদর্শী বিদেশ নীতির পরিচয়। ট্রাম্পের এই পদক্ষেপ ভারতের ফার্মা ইন্ডাস্ট্রিকে সাময়িকভাবে চিন্তায় ফেললেও দীর্ঘমেয়াদে এটা ভারতের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটা আমাদের শিখিয়েছে যে আত্মনির্ভরতার কোনো বিকল্প নেই। এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন আমেরিকার এই ধরনের চাপের মুখে ভারতের নীতি সঠিক ছিল, নাকি ভারতের উচিত ছিল আমেরিকার সাথে সমঝোতা করে নেওয়া? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। যদি আজকের এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও নতুন ভারতের এই উত্থানের কাহিনী জানতে পারে। Odvut Othocho Bastab চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে নতুন এক Odvut Othocho Bastab কাহিনী নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।